তো ভাই দেখতে পাচ্ছ আইফোন স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র পঁচিশশো টাকা থেকে। তো ভাই পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার আইপ্যাড কত দেবো জানো? মাত্র সাড়ে তিন হাজার টাকা। সাড়ে তিন হাজার টাকা আনো, আনো পঞ্চাশ হাজার টাকার আইপ্যাড নিয়ে যাও। মানে বুঝতে পারছো তো আমি কিরকম পাগলামো অফার দিচ্ছি ভাই।
আজকে সত্তরটা দিন পর সোহেলদা ভিডিও আজকে আপলোড হবে। আজকে অনেক কালেকশন নিয়ে এসেছি, সব ভিডিও তোমাদের দেখাবো, পুরো ভিডিও দেখতে হবে।
পুরোপুরি প্রপারলি আপনার ওয়ার্কিং কন্ডিশনে আছে। আগে লোগোটা দেখে নিন, এই দেখুন দেখতে পাচ্ছেন। এর প্রাইস হয়ে যাবে মাত্র, চেক করুন, জাস্ট ওয়াও। আর এখানে দেখে নিন লাইভ ওয়ালপেপার রয়েছে, যেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন, এই দেখুন এই পেনটা দেখছেন, এই দেখুন দেখছেন, মানে এই প্রাইসের মধ্যে কেউ দিবে?
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি শুভেন্দুগিরি, তোমরা দেখছো বাঙালি ছেলে চ্যানেলের নতুন আর একটি ভিডিও। আজকে সত্তরটা দিন পর সোহেলদা ভিডিও আজকে আপলোড হবে। আজকে অনেক কালেকশন নিয়ে এসেছি, সব ভিডিও তোমাদের দেখাবো, পুরো ভিডিও দেখতে হবে। সোহেলদা, এতদিন কোথায় ছিলে?
সবাই তো জানে কোথায় ছিলাম, পায়ে আমার এসিএল অপারেশন হয়েছিল তাই জন্য।
ঘরে। তো চলো ভিডিও শুরু করি, পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। And like and share subscribe, যতবার ভিডিও শেয়ার করো অফারে অফার, আর গিফট তোমাদের জন্য অনেক কিছু রয়েছে, পুরো ভিডিওটা সেইটা দেখতে হবে। চলো ভিডিও শুরু করি।
তো ভাই দেখতে পাচ্ছ আইফোন স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র পঁচিশশো টাকা থেকে। পঁচিশশো টাকা থেকে আইফোন স্টার্ট হয়ে গেছে। তো ভাই বাঙালি ছেলের চ্যানেলে যদি তোমরা নতুন এসে থাকো, বেল আইকনে গিয়ে অলে ক্লিক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট তো করতে হবে ভাই সঙ্গে, ঠিক আছে? তো ভিডিওটা এন্ড অব্দি নিশ্চয়ই দেখো, এর সাথে অনেকগুলো অফার পাবে। তো ভাই আজকের কিছু মোবাইলের স্টক হলো এরকম, দেখতেই পাচ্ছ। তো ভাই এখানে দেখতেই পাচ্ছ আইফোন সিক্স এস পেয়ে যাবে মাত্র সাত হাজার টাকা, জাস্ট ওয়াও কন্ডিশনের মধ্যে পেয়ে যাবে। প্রথমত তোমাদেরকে ব্যাটারি হেলথ চেক করিয়ে দেবো, সব কিছু দেখিয়ে দেবো। দেখো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ রয়েছে, সুপার মিন্ট কন্ডিশনে, পুরো নতুন মোবাইল, মানে সাত হাজার টাকার মধ্যে পেয়ে যেতে পারো, ঠিক আছে? আইফোন সেভেন তোমরা পেয়ে যাবে পুরোপুরি আপনার ওয়ার্কিং কন্ডিশনে, নতুন নতুন আইফোন সেভেন পেয়ে যাবে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকা। এইখানে দেখো এই আইফোন সেভেনটা পেয়ে যাবে মাত্র সাত হাজার নশো নিরানব্বই নয়, সাত হাজার চারশো নিরানব্বই। ভাই কেন? যারা যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য এই ডিসকাউন্ট হবে, যারা মানে সাবস্ক্রাইবার নেই তাদের জন্য ভাই আলাদা ব্যাপার আছে ভাই, ঠিক আছে? ভাই ব্ল্যাক কালার আইফোন সেভেন পাবে মাত্র সাত হাজার টাকায়, গোল্ড কালার সাত হাজার টাকা, আইফোন এইট মাত্র ন হাজার টাকায়, সিক্স এস প্লাস ভাই মাত্র সাড়ে সাত হাজার টাকায়। তো ভাই ফলো আর সাবস্ক্রাইব করে আসলে ভাই আরো ডিসকাউন্ট হয়ে যাবে। তো ভাই প্রথমত তো এই ছোটো মোটো মডেল তো দেখে নিলে, আজকে যে ধামাকা মডেল ফিফটিন প্রো ম্যাক্স সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাই। দেখো এর মধ্যে তোমরা কি কি পাচ্ছ আগে দেখে নাও। হ্যাঁ দেখো প্রথমত তোমরা এখানে দেখো এই যে অটো স্ক্রিন সেন্সার হয়, এটা শুধু তোমার মানে হান্ড্রেড পার্সেন্ট ও কোয়ালিটির মালে হয়, ঠিক আছে। তো দেখো এরকমভাবে তোমরা এখন সোয়াইপ আপ করবে, এখানে পেয়ে যাচ্ছ প্রথমত তোমরা ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তারপরে তোমরা পেয়ে যাচ্ছ পুরোপুরি তোমার প্রপারলি এক হাজার জিবির ফোন মেমোরি, ঠিক আছে, সঙ্গে model number fifteen pro max, ঠিক আছে। এরপরে তোমরা দেখো এই ডাইনামিকটা দেখো, দেখছো দেখো দেখছো তো। আর প্লাস এখানে দেখো অপটিমাইজ যে চার্জিং আছে ওইটা অন করা আছে, দেখো আছে না। তো ভাই সঙ্গে দেখো এর সঙ্গে যে জিনিসটা আছে প্রপারলি দেখো এইভাবে যেটা থ্রি ডি টাচ আছে ওইটা বি আছে, ঠিক আছে। আর কন্ডিশন বলতে হবে না ভাই, জাস্ট ওয়াও, কন্ডিশনটা চেক করো। দেখো এটা ফুল দুবাই ভেরিয়েন্টের মাল আছে, আপনারা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। মানে উনিশ হাজার নশো নিরানব্বই টাকা আনলে এই জিনিসটা আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন। তো ভাই ফোরটিন প্রো ম্যাক্স যদি আপনাদের নেওয়ার ইচ্ছা হয় তাহলে চলে আসবেন Sohel Chandni market two point জিরোতে। দেখুন এইভাবে ব্যাটারি হেলথ চেক করুন, ব্যাটারি হেলথ রয়েছে হান্ড্রেড পার্সেন্ট, পুরোপুরি প্রপারলি আপনার ওয়ার্কিং কন্ডিশনে আছে। আগে লোগোটা দেখে নিন, এই দেখুন দেখতে পাচ্ছেন। এর প্রাইস হয়ে যাবে মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা। একদম হাই কোয়ালিটির মাল আছে, দুবাই ভেরিয়েন্ট আছে, ঠিক আছে। পেয়ে যাবেন আপনারা মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা, ডিসকাউন্ট হয়ে যাবে। ফলো করে আসবেন, সাবস্ক্রাইব করে আসবেন, ভিডিওটা একদম এন্ড অবধি দেখবেন। আর সঙ্গে এই জিনিসটা যদি আপনাদের আরও ভালো ডিসকাউন্ট চায় তো ভালো ভালো কমেন্ট করে দেবেন, ঠিক আছে। সঙ্গে বক্স পেয়ে যাবেন, বিল পেয়ে যাবেন, ছ মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তবে এরপরে আপনারা এস টোয়েন্টি ফোর আলট্রা পেয়ে যাবেন আমার কাছে মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা। কন্ডিশন চেক করুন, জাস্ট ওয়াও। আর এখানে দেখে নিন লাইভ ওয়ালপেপার রয়েছে, যেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন এই দেখুন এই পেনটা দেখছেন, এই দেখুন দেখছেন, মানে এই প্রাইসের মধ্যে কেউ দিবে? একমাত্র দোকান Sohel Chandni market two point zero দিবে, ঠিক আছে। আর কালার দেখুন, কালার, ঠিক আছে। তো আপনারা তাড়াতাড়ি ফলো করে আসুন, সাবস্ক্রাইব করে আসুন, ভালো কমেন্ট করে আসুন, লাইক করে আসুন, ঠিক আছে। তো ভাই দেখতেই পাচ্ছেন এখানে সেভেন প্লাস রয়েছে, এক্স রয়েছে, এক্স আর রয়েছে। তো ভাই প্রথমত যারা যারা এক্স নিতে চাও পেয়ে যাবে মাত্র সাড়ে বারো হাজার টাকা। কত? ঠিক শুনেছেন আপনি, পুরো নতুন আইফোন এক্স পেয়ে যাবেন নতুন সাড়ে বারো হাজার টাকার মধ্যে। কন্ডিশন দেখুন, প্রথমত আপনারা ডিসপ্লেটা চেক করুন, ব্যাটারি হেলথ দেখুন, এই দেখুন ব্যাটারি পুরোপুরি প্রপারলি হান্ড্রেড রয়েছে, ঠিক আছে। এর মধ্যে ছ মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। আর কালারটা দেখুন পুরো নতুন, পুরো হোয়াইট কালার রয়েছে, ছ মাসের ওয়ারেন্টি প্লাস সঙ্গে আপনি একটা ছোটো মতন গিফটও পেয়ে যাবেন যদি আপনি ভালো আমাদের সঙ্গে ব্যবহার রাখেন, ঠিক আছে। তো ভাই এই হলো আইফোন এক্স মাত্র সাড়ে বারো হাজার টাকা, ঠিক আছে। আইফোন এক্স আর পেয়ে যাবেন, এক্স আর কত? সেম প্রাইস, আইফোন এক্স আরও সেম প্রাইস সাড়ে বারো হাজার টাকা। কন্ডিশন দেখুন পুরো নতুন, ঠিক আছে। এইসব হলো কিছু ইউনিক মডেল যেটা আপনাদেরকে দেখানো হচ্ছে, ঠিক আছে। এর মধ্যেও সেম আপনার ব্যাটারির সার্ভিস আছে, ঠিক আছে। ব্যাটারিটা দেখে দিই, হ্যাঁ দেখুন ব্যাটারি হেলথ, ঠিক আছে। তো গাইস ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব, লাইক করে দিতে হবে, ঠিক আছে। আর শেয়ার করতে হবে। সাড়ে বারো হাজার টাকা এক্সআর পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে দেখুন সেভেন প্লাস দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হয়ে যাবে কত জানেন? মাত্র সাড়ে দশ হাজার টাকা। সাড়ে দশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি আপনি নিয়ে যেতে পারেন আমার কাছ থেকে, ঠিক আছে। এরপরে দেখুন বত্রিশ জিবি সাড়ে দশ হাজার টাকা। এবার বলুন কেন এই দুটো একই প্রাইস? রিজন হলো দাদা এটা আমরা তুলেছি একটা লট হিসাবে, তো লট হিসাবে দেবো, ঠিক আছে। এবার ধরে রাখুন দুশো ছাপ্পান্ন জিবির দাম রাখবো পনেরো হাজার, এর দাম রাখবো সাড়ে দশ হাজার। কাস্টমাররাও ঘেবড়ে যাবে। তো ভাই আমরা ওইভাবে কারবার করি না। নতুন ফোন আছে আইফোন সেভেন প্লাস, কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন পুরোপুরি জাস্ট ওয়াও, ঠিক আছে। আর ডিসপ্লে কোয়ালিটি তো নিয়ে কোনো রকম কথা হবেই না, ঠিক আছে। পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে আছে। আর ব্যাটারি হেলথ বলতে হবে না, দেখে নাও, ঠিক আছে। তো ভাই সব মোবাইলে ছ মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, অল ওয়ার্কিং ফোন প্লাস আপনাদের বিল পেয়ে যাবেন, ঠিক আছে। তো ফলো করে আসুন, সাবস্ক্রাইব করে আসুন, তাহলে আরও কম হয়ে যাবে। দেখুন আর একটা গোল্ডেন কালার, কালার মানে আমার কাছে কম্বিনেশন পুরোপুরি আছে, ঠিক আছে। এর জন্য করতে কী হবে আপনারাও জেনে থাকেন, ঠিক আছে। তো ভাই এই ছিল কিছু স্টক এরকম। আর অ্যান্ড্রয়েডে তো আপনার কাছে এত এত স্টক আছে যে বলতে হবে না। দেখে নিন অ্যান্ড্রয়েড দেখুন, এখানে অ্যান্ড্রয়েড স্টার্টিং আছে আমার কাছে রিয়েলমি এইট প্রো ছ হাজার টাকা, ভিভো ওয়াই সেভেন্টি থ্রি সাত হাজার টাকা, পোকো এক্স থ্রি প্রো মাত্র ছ হাজার টাকা। এখানে ইনফিনিক্স পেয়ে যাবেন ছ হাজার টাকা, এটা ছ হাজার টাকা, ছ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার। মানে ধরে রাখুন আপনি পাঁচ হাজার টাকা আনলে, সাড়ে পাঁচ হাজার টাকা আনলে জাস্ট ওয়াও কন্ডিশনে চার চৌষট্টি ফোন আরামসে পেয়ে যাবেন। আর এখানে সিক্স এস প্লাস পেয়ে যাচ্ছেন, দেখুন জাস্ট ওয়াও, মানে প্রপারলি আপনার পুরো ওয়াও কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন সিক্স এস প্লাস। কত জানেন? মাত্র সাড়ে সাত হাজার টাকা। করতে কি হবে জানেন? সাবস্ক্রাইব করে দিন, ফলো করে দিন ইনস্টাগ্রামে, লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন, তাহলে আপনি সাড়ে সাত হাজার টাকা এই মোবাইলটা বাড়ি নিয়ে যেতে পারেন, ঠিক আছে। সঙ্গে বিল পাবেন, ছ মাসের ওয়ারেন্টি পাবেন। ভিডিওটা কিরকম লাগলো নিশ্চয়ই জানাবেন, ঠিক আছে। আজকের ভিডিওটা তো ভাই পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার আইপ্যাড কত দেবো জানো? মাত্র সাড়ে তিন হাজার টাকা। সাড়ে তিন হাজার টাকা আনো, আনো পঞ্চাশ হাজার টাকার আইপ্যাড নিয়ে যাও। মানে বুঝতে পারছো তো আমি কিরকম পাগলামু অফার দিচ্ছি ভাই। এই পাগলামুর জন্য কি করতে হবে তোমরা তো সবাই জানোই ভাই। ভাই তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করো ভাই, বাঙালি ছেলের চ্যানেল আছে, ঠিক আছে? তো ভাই এই এই এইরকম পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার আইপ্যাড মাত্র সাড়ে তিন হাজার টাকা করে দেবো। তো দেখো ভাই এইখানে যা লাগানো আছে সব সাড়ে তিন হাজার, সব সাড়ে তিন হাজার, জাস্ট ওয়াও কন্ডিশনে, জাস্ট ওয়াও, মানে ওয়াও বলতে গেলে ওয়াও। দেখো ভাই, দেখো সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকার মধ্যে এইসব জিনিস পাবে সাড়ে তিন হাজার টাকায়। মানে কন্ডিশন মানে সেই সেই লেভেলের কন্ডিশন, দেখতেই পাচ্ছ ভাই, প্রপারলি সব কিছু ওয়ার্কিং। তো ভাই নিশ্চয়ই তোমরা জানিও ভিডিওটা কিরকম লাগলো ভাই। দেখো এইসব জিনিসের জন্য তোমাদেরকে কোথায় আসতে হবে জানো? Sohel Chandni market two point zero. আর কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে দিয়ে দিচ্ছি six two nine zero two three double five four one আমার কন্ট্যাক্ট নাম্বার। দুপুর নটায় সরি সকাল দশটা থেকে রাত নটা অবধি দোকান খোলা আছে। তোমরা যখন ইচ্ছা আসো, ফোন করে নিও, লোকেশন বলে দেবো কোথা থেকে কিভাবে আসতে হবে। অবশ্যই আমাদের শুভেন্দু অধিকারী রয়েছে বাঙালি ছেলে, তোমাদেরকে পিক আপ করে নেবে, ঠিক আছে? তো তোমরা বেশিরভাগ চেষ্টা করবে আমাকে কল করার দুপুর বারোটার পরে বা এগারোটার মধ্যে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য।